আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আর সবাইকে সালাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওটা শুরু করতেছি সন্ধ্যার সময়, রাতের বেলা, মানে সন্ধ্যা বলতে কিছুক্ষণ আগে মাগরিবের আজান দিছে, আর কিছুক্ষণের মধ্যে এশারের আজানও দিয়ে দিবে।
এদিকে রাখি।
আর এখন হচ্ছে সবাই একত্রে বসছি আমরা, শুধু আমার মা পিছনে, ওই যে দেখতেছেন কম্বল মুড়ি দেওয়া একজন মহিলা, উনি হচ্ছে আমার মা, সে হলো ঘুমাইতেছে, সে ওইখানে একা আছে। আর আমরা এখানে সবাই দেখেন সিরিয়ালে বসছি Because of নাস্তা।
কি কিরা করছে?
এই যে নাস্তা, এই মিষ্টিগুলো
পানি বলে ওটা থুয়ে দে,
আমি আরেকটা দাও।
হচ্ছে আমরা নিয়ে আসছি। আর বিক্রমপুরের মিষ্টি খুবই বিখ্যাত মিষ্টি, বিক্রমপুরের মিষ্টি অনেক মজা, আমার অনেক ভালো লাগে খাইতে।
ভিক্ষা দিয়ে দে। মুসলিম কালেকশন থেকে মিষ্টি আনলে ভালো হতো।
তো
হ্যাঁ, মিষ্টি দিকে একবারে দিয়ে দিছে।
তো এই জন্য হচ্ছে গিয়া
হ্যাঁ, মুসলিম কালেকশন আছে দেয় নাই।
মুসলিম কই,
মুসলিম ব্রিজ গোড়ায় তোরা বাজারে গেছিস?
ও এইটা আমি আরো ভাবলাম কি উন্নত মানের দোকান হয়তো মিষ্টি ভালো হইব না, এই জন্য আসলাম আনলাম ওইখান থেকে।
হ্যাঁ, না, ওর দোকানে সব মিষ্টি, সব ধরনের মিষ্টি পাওয়া যায়।
সেটা তো আমিও দেখছি।
লাগবে আরেকবার আইলে আবার আইলে।
অমিতের থেকে, অমিতের থেকে ওই যে বাজারে লগে দোকানটা, মিষ্টিও ভালো, কিন্তু মিষ্টির প্রচুর পরিমাণে দেয়।
কালকে যাবো ভালো ডাল। পানিটা দাও, আলাদা প্লেটে দাও। এই তোমরা থাকো এমন কথা
শিরা শিরা
হ্যাঁ, শিরা দেয়, সেখানে বেশি দেয়। ওই আমার চালা হয়েছে এনে বইয়া সেখানে দেয়,
মিষ্টি তো আবার সেখানে দেয়নি।
এদিকে আসেন।
সেখানে সেটা
ও পিয়া ঝালও আছে মিষ্টিও আছে, দুইটার কম্বিনেশনে গ্যাস যেন না হয়।
ওই যে ওই যে এদিকে আয় আব্বু, এদিকে আয় আয়
সব ঠিক আছে, এখানে একটা রাখি, নিচে একটা রাখি না।
আল্লাহ রে, পোলাহানে ঘিস ঘিস করতেছে।
মা, ওই কো ওই যে ওই যে দেখ চলে গেছে।
সানজিদা পিস ছোট
পোলাপান বাচ্চা কাচ্চারা নিচে নেমে যাও। এ পিঠা একটা বাসন নিচে রাখো, একটা বাসন উপরে রাখো, বাচ্চা কাচ্চা নিচে নামো।
আয় আব্দুল, এদিকে আও, এদিকে আও, এদিকে এদিকে আয়, এদিকে আও। ওই যে তোমার এই খাইবো, কি জানো কয়, ওই যে তোমার দাদা খাইবো, এদিকে।
আমি ডাক দিস না, এই জায়গায় বল।
আরে কাগজ দিছে খাইতে মেহমান যে হ্যাঁ দিছে খারাইয়া
আচ্ছা, আমি দিয়ে আমি দিয়ে আসো।
খারাপ বিক্রি হচ্ছে একটা দিন।
সব দোষ, সব দোষ হ্যাঁ।
হ্যাঁ দিতাছি।
মাইয়া রাজা রাজা এত বড় করছে না, রাজা হইছে দুদিন ধরে, আর আগের দিন কি করছে?
আর এই যে ও চেয়ার রয়েছে
আগে তো এরকম আসলো। হ্যাঁ হ্যাঁ,
মা, ও চেয়ার রয়েছে রাজার মেন, রাজা চেয়ার রয়েছে ওর মেন।
কি লাগবো? হ্যাঁ, পাঁচটা পাঁচটা নিবা? না, এই যে পাঁচটা দাও।
আল্লাহ,
রাজা আবার আসার মারতে পারে, আসার করতে পারে, আবার আসার মারতে পারে।
এই যে একটা, দুইটা, পাঁচটা, যাও।
না
এই যে লও, চারটে হয়েছে, ধরো, যাও এবার খাও।
তো দেখেন আমার ফুপা হচ্ছে তারা কিভাবে আপ্যায়ন করতেছে।
কি বাবু নিছি না
এটা খাম না
কি কয়?
বল না
আয়।
ওই ওই তুমি কি আমার ফুপুর বাড়িতে খুশি? হ্যাঁ
কেন কম আইলাম দি মাত্র, উপভোগ করতে দাও।
ও মা, ওই যে আমার ফুফাই তোমার কত আদর করতেছে, আমার ফুপু কত আদর করতেছে,
আই কেমনে কমপ্লেন দিব কেমনে? আগে রিজার্ভ করি, সবকিছু বুঝি।
তো তার মানে এই আদর তোমার ভালো লাগতেছে না? এটা এটার আগে কমপ্লিমেন্ট দিয়া।
হ্যাঁ রে কপাল রে আমার রে, এইটা আবার বাঁচাইলো কইতে।
না থাকো।
বানের।
আমরা হইলো এখন আছি সেলিনাপার ঘরে, আর এই হচ্ছে সোহান। সোহান হইলো এখন খাওয়া দাওয়া করতেছে। সোহান এখন আগের থেকে অনেক বেশি স্টেবল। সোহান এখন শোয়া থেকে নিজে নিজে উঠতে পারে, তাই না?
সেজের মতো করে অবশ্য।
যেভাবেই বসুক ও তো এখন শোয়া থেকে উঠতে পারে, যেখানে সে ছেলে আগে নড়াচড়াই করতে পারতো না, এখন সে বিছানা থেকে মানে শোয়া থেকে উঠা বসতে পারে। আর এই তো হচ্ছে আমাদের নতুন অতিথি, নতুন বেবি, নতুন কিউটি পাই। আম্মু ঘুমাই গেছে, বেবি হচ্ছে ঘুমাই গেছে। সোহান খাবার কি মজা হয়েছে? ওই দেখ, ও সোহান, সোহান, ও সোহান, খাবার মজা হয়েছে?
ডরে গেছি।
হ্যাঁ,
কও জোরে কও,
খাবার মজা হয় নাই? হুম।
জোরে কইতে হয়, রাস্তা কথা কেউ শোনে?
আম্মু কি খাবার মজা করে রান্না করে? হ্যাঁ, মজা তো কইতে, মজা না হইলেও কইতে হইব। আর যদি কয় যে না মজা না, তাহলে তার মা তার খাওয়ানি দিব না সামনের থন।
খাওয়ান বন্ধ শোনে,
খাওয়ানো বন্ধ করে দেবো, খাবি আবার বদনামও করবি।
খাওয়াইবো না আর বন্ধ করে দেবো।
ঘুমাইছে ঘুমাইছে, বিছানা দিন এখানে ঘুমাইতে কেস কেসে ঘুমাইতে পারবো না।
হ্যাঁ, সোহান পাহারাদার আছে, কাল ধরাই দিই।
শোন বাবু কালে ডাক দিও। হ্যাঁ
ও গো তো মুশকিল তারে
ও ডাক দেয় কি কয়ে সোহান? ধর ওটা প্রয়োজন ওর, তখন ও কি করে ডাক দেবো?
ও মা মা কইছিলাম দেয়
তাই না?
কান্তাছে কইব
বাবু বাবু কান্তাছে কইতে কান্তাছে
তাই? ও তাই তো বলো তো, ব্রিলিয়েন্ট।
সবই কইতে উঠতে দি বইতে রে পায় একলা একলা আবার ঘোরা হয়
হ্যাঁ এটা তো শুনছিল, শুনলাম।
খাবে না।
একলা একলা ঘোরা হয় যেমনি।
ও
আর পুটটা বয়া থাকবে গরয়।
না হে হইব না এমনি আছে অনেক।
যাক ভালো। তো শীতের রাতে হইল গ্রামে রান্নাঘরে বসার মজা আলাদা। এইখানে হইল এই যে রাসেল রাসেল ভাইয়ার বউ হচ্ছে রান্না করতেছে, মুরগি রান্না করবে ওই যে।
কাঁচামরিচগুলো
আর আমরা হইলো এইখানে বসে বসে পাহারা দিতেছি। এই যে আমার ভাবি,
আমার পাহারা দেয় সবাই যদি আমার আবার কেউ লেট জায়গা
কেউ যদি লেট হয়ে যায় সুন্দরী ভাবি বইলা কথা, তো এই জন্য হচ্ছে আমরা সবাই এই জায়গায় বসে বসে কথা বলতেছিলাম। আর হইলো ভাবি রান্নার অ্যারেঞ্জমেন্ট করতেছিল, ভাত রান্না করা হয়ে গেছে, এই যে এই যে ভাত রান্না করছে, আর এখন হচ্ছে মাংস রান্না করতেছে। এই চুলাটায় রানলে একটু দেখান যেত এম করে,
এ হ্যাঁ
ওখানে বেশি দূর হয়ে গেছে।
দূরে তো হয়ে গেছে এটা গরম দেখে তাড়াতাড়ি জ্বলবো।
হ্যাঁ বুঝছি, সমস্যা নাই, সমস্যা নাই, তুমি তোমার সুবিধা মতন করো। আর ওই জায়গায় পোলাপানটা কেমন করতে
আমার পোলাটার কি কয়েল ধরে দিয়েছিল না এমনি হালাই খেয়েছে সিট করে আমার পোলাটারে
কইতে পারি না, কইলো তো ওষুধ দিয়া হওয়াই থুইছি।
ওষুধ ওই যে কি খাওয়াইলে মনে হয়েছে।
কিছুই না।
দাঁড়া কেমন করতেছে।
হ্যাঁ আঙ্গু ঘরে যাবি না, কেউ চিল্লাবি না, আমার পোলা উঠে যাবে এমনি উঠে।
এই রঙ শাড়ি ভাজে কি একটা ভাব লইয়া আছে শাড়ি এই যে এই এই হিজাবটা খুলতেছে না, ব্যান্ডটাও খুলতেছে না।
আর ওখানে উঠলে হইলে ওর আব্বুর না দেখলে চিল্লাবে। হ্যাঁ এই জুতা দিয়ে দিছে কেন আপনি?
না ওই
আমি নিছি কে
কি আরে দিছেন আপনি? আমার পাকের ঘরে দেখেন কি করতেছেন?
কি করছি তোমার পাখির ঘর? ও আচ্ছা, তা আমি হলো ভর দিলাম না, এখানে দিলাম, কি হয়েছে হেতে? কিছু করলাম না তোমার পাখির ঘর, নাও।
আমার জুতা সেরি পিনতেন ওদিকে কিছু হইব না।
না
দেখলাম যে হুদা পাইয়া পড়তে শারমিন।
তোমার তোমার ফুপ্পি কি আকামটা করতেছে একটু তুমি বলো, কষ্ট হবে না?
কাজটা তো আমি খুবই বলো, তোমরা আবার লেই পানিও বলো।
এই যে মোবাইলে কি উঠে রয়েছে পারলে তো
এই যে কথা কইতে কইতে এই যে দেখেন আমরা এই জায়গায় কয়টা বইছি, হ্যাঁ সব কয়টা মিলে আমরা আড্ডা দিতেছি। আড্ডা দিতে দিতে কইছি কি যে ও কেমনে রান্ধে ওটা আপনাকে শেয়ার করুন, কি অবস্থা দরকার হয়ে গেছে দেখছেন। আর শেয়ার করা তো দূরের কথা, কিছুই করতারই নেই,
এত গল্পে বইছি
আগুন পোহাইতেছি আমরা, আগুন।
মানে এত বেশি আড্ডায় মশগুল হয়ে গেছি গা। আমাকে আসলে বাদ গড়বো না কয়দিন পর আমরা যা দেখতেছি।
ভাত পাততে ওখানে।
তারপরে
আমার বাইরের বউ কোন জায়গা থেকে ভাত বাড়তেছে, রান্না বান্না শেষ, সব শেষ হয়ে গেছে, কিন্তু আমাকে আড্ডা শেষ হয়নি, মানে হ্যাঁ সব শেষ হয়ে যেতেছে। এই যে দেখেন একটু ফাঁকা ফাঁকা আসছিলাম, সব কটা হাত রয়েছে, এই দেন তিনটার পাও এক জায়গায় দেখছেন।
সারা রাইতে শেষ হইব না। এত রান্না করছে যে কারণে একটু দূরে দূরে আসলে আগুন যদি লেগে যায়, এখন তোর আগুন লাগানোর চিন্তা ভাবনা নাই, এই কারণে এখানে এক লগে
আর ওইটা
হ্যাঁ চার, এটা একটু দূরে আছে আডুটা, কিন্তু এই তিন আডু একখানে। হ্যাঁ
আমারটা দেন না, আমি মানুষটা কত রয়েছি।
হ্যাঁ এই তো আমি কই। আর ওই যে যারা নিয়ে গেল ঘরের মধ্যে খাওয়ান নিয়ে আটকে দিছে গেটটা।
আম করে দিব না আজকে, তোর আড্ডা দেখে আড্ডা দিয়ে পেট ভরে।
আর আমরা ঘুম না, আমি গেছে আর ঘুমাই জানোস।
তো তুমি না ঘুমাইলা কতখানি?
ওটু ঘুমে কি হয়?
ওটু ঘুমে কি হয়?
আমি কথা আমি কয়ে দিলাম।
কতটি ঘুমাইছি, ওটু ঘুমে কি হয়?
এই যে এই যে এটা এই যে।
কি?
এই তো রাতের বেলা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। এই যে এই তরকারি হচ্ছে রাতের বেলা রান্না করা হয়েছে মুরগি, আর আমি হলো সারা ফাত্রা খাওয়াইতে বসছি।
হ্যাঁ ক আমরা যে ঘুমে থেকে উঠে সবাই
আর এই যে এরা হলো মাত্র ঘুম থেকে উঠে আসছে।
ডাকি আনছি উঠে
আর দেখেন ঘর ভর্তি মানুষ।
ঘুমটা হুদা দেখি লেগে ঘুমটা নষ্ট করছে
তারপরে দুজন গেছে কেন? আর একজন তো আহেনি রাত বারোটা।
কেডা?
কেডা আবার?
দুলাভাই আরেকজন গেছে কেন?
হ্যাঁ
ওরা ছোট মামা আরেক আর দুজন ওরা ছোট করা গেছে কেন?
ও
একটা
তরকারি দিয়ে ছিল।
এই ফু ভাতে যাচ্ছেন অর্ধেক কমার অর্ধেকের বেশি কমাইবে।
তো আমরা হলো এখন শীতের রাতের বেলা শুইতে চলে আসছি। আর দেখেন কি সুন্দর করে সবাই একসাথে শুয়ে আছে। আর ভাবি ওই কোনায় দা বসে বসে চা বানাইতেছে, সে হলো চা খাবে।
ঘরের ভিতরে চুলা থাকলে এই একটাই মজা।
হ্যাঁ, আর ক্যামেরার ভিতরে একটু পর পর ধোঁয়া উঠতেছে, তার কারণ হলো কয়েল জ্বালানো, কয়েলের ধোঁয়া হচ্ছে ঘরের ভিতরে। তোমরা এখন ই জ্বালা ই করো না, মশারি টানাও না, মশারি টানার পরও ই করো।
আজকে মশারি ডাঙা নেই, আমরা আইছি যে
আপনাকে ঠিকই টাকা দিন, চিন্তা করেন
কাং মশাই কামড়াইব না আমরাও।
আপনারা যেই মুরাদা কইবেন শারমিনা ভাই মুরাদা হয়
হ্যাঁ না, হ্যাঁ আবার বাতাস না লাগলে হ্যাঁ আবার মরা দেহ হইতারে না।
চা চা হইলো ওই যে কি যেন বলে, কি চা, রং চা না দুধ চা?
রং চা ময় মশলা দিয়া, হুম, দারচিনি এলাচি, তারপর তেজপাতা, আদা।
রং চা, গুড় চা, গুড় চা হইতেছে। এই যে হইয়া হইয়া এই দিতেছে।
এই আদার ঘটনাটা একটু শুনবা? ছেলে না আপা থেকে আদা চাইছি, ছেলে না আপা আদা কইছে আছে আমার কাছে, একটু আনি,
হুম।
পরে
ঠিক আছে, পরে পরে বেরিয়েছে তা আনি। আমি কই, এই যে ভাবি এই একটু আনি, এই যে আদা পাইছি একটু আনি, এই একটু আনি, হ্যাঁ দেওয়া দরকার আছিল, আর বাকিটা আমরা খাইলাম।
ভাই এটা চাপাই দেন, দেখেন ঠান্ডা হইব না।
আরে দেখেন এই
হয় নাই তো
ভাইয়া তুমি এখানে কেন আসছো?
লোকটারে চিনেননি?
তোমার হয় নাই?
তুমি এখানে কেন আসছো?
জিজ্ঞেস তোমার হয় নাই?
আমার কি হবে? আমার কি কিছু হওয়ার কথা ছিল?
এই লোকটারে চিনছেননি? ভালো করে দেখতে না, এই খন পয়দা করে।
আপনারা কি কি কোন পায় কোন পায়দা করো ভাইয়া তুমি সব সময়?
আমি অলরাউন্ডার সুপারস্টার ম্যান।
হ্যাঁ, সুপারস্টার ম্যান নি?
ওই যে কিছু কিছু ভিডিওগুলো দেখবেন যে ব্রেকিং নিউজ, এই হইলো
রাসেল কত কিরকম ইয়ে হইতেছে।
হুম হুম।
ব্রেকিং নিউজ, সবার আগে হের কাছ থেকে নিউজ পাইবেন।
সবার আগে সব সব নিউজ হ্যার ফোন থেকে যায়।
হ্যাঁ,
সবার আগে সবার কি
বিলাল ভাইরে নিয়ে একটা ইউটিউবার একটা ব্যাচ জ্বলায় দিব। হ্যাঁ
আমার ভাই হচ্ছে যোগ্য ইউটিউবার। হ্যাঁ, আমরা হচ্ছে সব ফাউকামে ইউটিউবিং করি।
হ্যাঁ, একটা ব্যাচ ঝুলাই দিব, আমরা সব বন্ধ করে দিব, হ্যাঁ চালাইবো।
হুম হুম।
কোন বাড়িতে কি হইলো বিলাল ভাই লেদুর দিব, এই ডিএসএলআর ধরা দিব ভাই একটা আপনারে।
আর আমরা আমরা হচ্ছে মানে আমরা আমাদের আমাদের মূলত কোনো যোগ্যতাই নাই ইউটিউবিং করার।
নো এই দৌড় খুকি কি হইলো রে, আইতাছি আমি খারাপ খুনটা পদে হইলো,
বিরক্ত লাগছে।
আমাদের কোনো যোগ্যতাই নেই ইউটিউবিং করার, একমাত্র only one person Billal Mia.
তোমার যেন আমি বলছিলাম তুমি এই ঘরে একলা এই জায়গায় চার দিয়ে বইবা আর পোলাপেন একজন একজন করে পাঠাইবা, তাহলে লাস্টে এটা করে বিদ্যুৎ
বাস খুন পদে যাবো। হ্যাঁ
কোন পাতা হয়ে যাবে।
আইসো দেখো ঘুমাতে আই আলাস ঘুমাইতে উঠতে গেছে।
না একলা একলা করে কবে কিন্তু তোরা একজন একজন করে আয়। এবার যারা ছোট ছোট তো শুরু করলে আগে ছোটটা, বর্তমান শুরু করলে আগে পিঠে করবো। এই
আল্লাহ, এটা একটা বিশাল ঘটনা না রে বে? এক রিক্সা আল্লাহ রিক্সায় আমরা আইতাছি। এখন সে
ওদিক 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 এই
সে হচ্ছে রিক্সা চালাইয়া বাড়ি করছে, বুঝছো ভাবি? তিন হ্যাঁ ঢাকাতেই একটা বাড়ি আছে, সে রিক্সা চালাইয়া বাড়ি করছে।
ভাইয়া বসেন না, হুম বসেন।
এখন তার তিনটা ছেলে, তিনটা ছেলে তিনটাই নেশা পানি করে, মানে একটাও ভালো ছেলে না।
এই
ভালো ছেলে নেই।
কারণ বড় ছেলেটা, এই বড়
দিলে মনে লেগেছে।
না খুব দায় আছে।
ছেলেটা আগে হন না কাহিনীটা হন, মজা পাবে কাহিনীটা হন না। বড় পোলাটা কোনো রকম একটু ভালো, আর ছোট দুইটা জন্মের খারাপ।
আর আগে চুলকা দিয়ে এলো।
এখনে ভাইয়া কি কয়, কয় কি তাহলে হলেন আপনি একটা কাম করবেন, মানে এটা হলো বেড়ার ভাড়া বেশি নেওয়ার একটা ফোন দি, সে গরিব তার একটু ভাড়া বেশি দেন।
তুমি বলেছো তুমি শুকে দাও নি তোর জল উগায় নে কতদিন ধরে হয়ে গেছি।
এখন এই সে হইলো বল, ভাইয়া হইলো কইতাছে আপনার ব্যক্তি পোলাই খারাপ।
হ্যাঁ ঘুমাও
কয় হ আমার ব্যক্তি পোলাই খারাপ।
তাহলে খাইতাম কি আমরা আবারও?
কয় কি তাহলে আপনি একটা কাম করবেন। কয় কি কাম?
আচ্ছা আমি দেখাইতে শোনো,
কয় কি একটা ঘর, কয় একটা ঘরের মধ্যে ঢুকবেন। কয় হ্যাঁ পর, কয় ঢোকার পরে এই সবার ছোট যারা হেডার বেকের আগে ডাক দিবেন, একজন একজনকে ডাক দিবেন, এক লগে দুজন ডাক দিবেন না, একজন একজনকে ডাক দিবেন, ডাক দিয়ে ক্যাচ করে গলাটা কেটে নেবেন। খারাপ যেটি খারাপ দুনিয়াতে রাত দরকার নাই। একটা একটা দুইটা গলা এক লগে ডাক দিয়ে না, হেলে কোনো আপনি মেরে নেব, একটা করে ডাক দিবেন।
আপনি শেষ ফাইনাল, আপনি হইবেন আগে।
আস্তে আস্তে কয় কি না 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 করা যাবে না, বেটাকে এসব করা যাবে না, এলাকার সওয়াল ফল তো, এলাকার সওয়াল ফল পরে পরে যে ঝামেলা হয়ে যাবে,
হ্যাঁ
নিজের পোলার নিজে মারবো এত বলো ঝামেলা হয়ে যাবো, এলাকার সওয়াল ফল ঝামেলা হয়ে যাবে।
এলাকার সওয়াল বল।
না আমি কইছি কি আপনি সিঙ্গালে একজন একজন করে ডাক দিবেন, যে যে ভালো সে পরে আসবা, সে সবার লাস্টে থাকো, যে ভালো।
আস্তে আস্তে
একজন একজন করে ডাক দিবা, একজন একজন করে ডাক দিবা, বুঝবে যে কোনো সমস্যা নেই, ফাইনাল ওকে।
আমরা হইলো শীতের মধ্যে বসে বসে আড্ডা দিতেছি, সব ধরনের গল্প হইতেছে, মানে কার যার ভিতরে যত ধরনের গল্প হচ্ছে গিয়া স্টকে আছে সবাই বলতেছি।
এখন ওর পোলা পাইন হলো বুঝছেন, রাসেলের পোলা পাইন হলো বেশি বেশি ওস্তাদ। এ কারণে আরে কইছি যে তুই হয়তো সারপোকার মতন টিভি মেরা নেবি, আর না তুই কি করবি জানোস, ও জায়গাতে তোর বড়তে শুরু করবি প্রথম, বা হয়তো যদি বড় থেকে শুরু করিস তোর বউ, আর যদি ছোট তো শুরু করতো তোর ছোট পোলা, তুই দেখবি না এই চেয়ারটা ছাড়া কোনো কিছু লাগবে না, চেয়ার কিনতে হবো না।
একটা একটা করে ডাক দিয়ে সাহায্য করবে।
হ্যাঁ চেয়ার তো আছে এই জায়গায়, কি এই যে চেয়ারটা একটু দেয়।
চেটা ঘরে তো ফেলে।